আমার হচ্ছে দিদির ফটোগ্রাফার চলছে, আমি কিন্তু চুরি করে ভিডিও করছি, এবার ওটাও পরে দেখবে। আর আসলে ছাড়বে কি তবে বলতে পারছি না, আপনারা ছাড়লে দেখবেন। এ দেখেন ওখানে কিন্তু ফটোশ্যুট চলছে আর ভিডিও চলছে, ভিডিও আপনাদের সবাইকে দেখাচ্ছি, দাঁড়ান আস্তে আস্তে, দেখানো যাবে না, আস্তে আস্তে। ও দেখেন আমার দিদি সুন্দর করে নাচ। এই যে আমি আমি দুর্গা পূজা আসছে, তাই হচ্ছে ও দুর্গা লুকিয়ে যাচ্ছে। এই যে আমাদের এপাশে দুম্বা দিদি যাচ্ছে, ওপাশে ফটোগ্রাফার হচ্ছে জ্যোতি, আর ওটা ও ওই যে আমার দিদি। এটা হচ্ছে একটা বৌদিদের ছাদ, দুইতলা বিল্ডিং। এই যে আমাদের বাবা কোথা, ও এই যে আমাদের বাড়ি ওইখানে থাকেন সবাই। Bye bye, tata.